বেপরদিকে শিখিয়েছে, অশ্লীলতা শিখিয়েছে, উলঙ্গ থাকাটাও তার কাছে কোনো কিনা লজ্জা শরমের বিষয় না। এখন এর দায় কার? প্রথম বলতে হবে আমার। নারী ছাড়া তারা কিছু বুঝে না। আমাকে কেউ নির্বাচিত করবে না, ওই সাধারণ মানুষটাকে মানুষ নির্বাচিত করবে। আর আমাকে ভোট দেবে না কেন? হুজুর মানুষ। ইসলাম কায়েমের সূত্রপাত হয়েছে কার দ্বারা? নারীদের দ্বারা। নারীরা যুদ্ধ পর্যন্ত করেছে। যেই ঘরের মা বেপর্দা, সেই ঘরের মাইয়াকে আপনি পর্দানশীল বানাবেন, এটা কঠিন কালেও সম্ভব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রমাদান মাস কি শুধু পুরুষের জন্য নাকি মহিলাদের জন্য? সকলের জন্য, তাই না? আবার আমরা যে নামাজ পড়ি, এই নামাজ কি শুধু পুরুষের না মহিলাদেরও আছে? সকলের জন্য। যাকাত নাকি যাকাত পুরুষরা দিবে মহিলারা দিবে না, অথবা মহিলারা দিবে পুরুষরা দিবে না, এরকম? হাজ, উমরা, তাহলে এরকম আমরা যদি দেখি ইসলামের যে বিধান আছে সেই বিধানগুলো নারী পুরুষ সকলের জন্যই করা হয়েছে। এরকম বেসিক মৌলিক যত ইবাদত আছে সব নারী পুরুষের জন্যই করে দেওয়া হয়েছে। এ তো গেল ইবাদত। আল্লাহ তাআলা মানুষ হিসাবে আমাদেরকে উদ্দেশ্য করে যে শরিয়া দিয়েছেন, সেই শরিয়ার মধ্যেও নারী এবং পুরুষকে আলাদা করা হয়নি। ইসলাম একটা গোষ্ঠীর জন্য আসে নাই। ইসলাম যে সার্বজনীন ধর্ম, ইসলামের মধ্যে যে সব কিছুকে অন্তর্ভুক্ত হয়েছে, এ বিষয়গুলো আমাদের বোঝা দরকার। আমরা যারা ইসলাম নিয়ে কাজ করি, দাওয়াতের ময়দানে কাজ করি, তাদের অনেকেই এই বিষয়টি সমাজের সাধারণ মানুষের কাছে আমরা সবাই এটা ক্লিয়ার করতে পারিনি যে সমাজের নারী পুরুষরা সমানভাবে সমাজকে উন্নয়ন করবে, সমাজকে এগিয়ে নেবে, ইসলাম কায়েম করবে নারী পুরুষ সবাই। আমরা সম্ভবত মানুষের কাছে এই মেসেজ ঠিক মতো পৌঁছাতে পারিনি যে সমাজ গঠনে নারী পুরুষ উভয়ের সমান কি আছে, দায়িত্ব আছে। আমাদের মধ্যে এক ধরনের চিন্তা আমাদের সেটেল হয়েছে, যা করবে পুরুষরা, বিশেষ করে আমরা যারা আলেম ওলামা সমাজ, আমাদের মধ্যে এই ধরনের একটা কনসেপ্ট, অথবা আমরা এই কাজগুলো বেশি বলি অথবা করি। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা পুরুষের কাজ, মসজিদ কায়েম করা পুরুষের কাজ, সমাজে ইসলাম কায়েম করা পুরুষের কাজ, এরপরে সমাজের নেতৃত্ব দেওয়া পুরুষের, আরো যত আছে সব পুরুষের কাজ। এরকম বলতে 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 এমন অবস্থা হয়েছে, নারীদের যে কোনো কাজ আছে এইটা সমাজ থেকে একেবারে বিলুপ্ত হয়ে গেছে, মানে সেটেল হয়ে গেছে যে নারীরা শুধুমাত্র ঘরে বসে ভাত রান্না করবে, ডাল তাল চাল তরকারি রান্না করবে, স্বামীর মনোরঞ্জন করবে, এই মোটামুটি এই ধরনের একটা কনসেপ্ট আমাদের মধ্যে তৈরি হয়েছে, ঠিক কিনা? এখন এর দায় কার? প্রথম বলতে হবে আমার, আমরা যারা আলেম ওলামা আছি তাদের। কারণ এই ধরনের কথাবার্তা আমাদেরই তো বলতে হবে, আমাদের তো এগিয়ে আসতে হবে। সাধারণ যারা মানুষ আছে, যারা সেকুলার, তাদের দায় নাই, তারা তো নারীদের নিয়েই আছে সারাদিন। নারী ছাড়া তারা কিছু বুঝে না, সব জায়গায় নারী। ফুটবলের মাঠেও তাদের নারী লাগে, ক্রিকেটের মাঠেও লাগবে, ওই পুলিশগিরি করার জন্য লাগবে, সব জায়গায় নারী। তারা তো নারী নিয়ে কাজ করতেছে। একজন সাধারণ মানুষ যারা ইসলামের পক্ষ শক্তি না, কিন্তু এই নারীদের পক্ষ নিয়েছে, তারা যদি ভোটে দাঁড়ায় আর আমি আমিনুল হক যদি তাদের পাশে দাঁড়াই, আমাকে কেউ নির্বাচিত করবে না, ওই সাধারণ মানুষটাকে মানুষ নির্বাচিত। কারণ হলো সাধারণ মানুষের মধ্যে এটা বুঝ হয়েছে যে ওনাকে যদি আমি ভোট দেই তাহলে আমাদের নারী সমাজ উপকৃত হবে এবং তিনি সব শ্রেণীর মানুষের পাশে থাকবেন এবং তার দ্বারা আমাদের হাজত পূর্ণ হবে। আর আমাকে ভোট দেবে না কেন? হুজুর মানুষ, ইমামতি করবেন, এরপরে ওয়াজ মাহফিল করবেন, মসজিদে খুতবা দিবেন, ওনার কাজ হলো ওদিকে, উনি এটা নিয়ে থাকুক। ওনার এই ওই কাজের জন্য যদি হেল্প লাগে, মাসে কিছু চাঁদা টাদা দেওয়া লাগে, ওগুলো দেবো, অসুবিধা নেই। কিন্তু উনি সমাজ পরিচালনা করার দরকার নেই। আমাকে সমাজ থেকে বের করে দেওয়া হচ্ছে কেন? কারণটা কি? কারণ হলো আমি মানুষকে, সমাজকে এই মেসেজ দিতে পারি নাই যে সমাজের প্রত্যেকটা অংশের দাম ইসলামের কাছে আছে, সমাজের নারীদের দাম ইসলামের কাছে আছে। নারী ছাড়া ইসলাম কায়েম হবে না, নারী ছাড়া সমাজ কায়েম হবে না, নারী ছাড়া দেশ কায়েম হবে না, নারী ছাড়া রাষ্ট্র কায়েম হবে না। এই মেসেজ আমি দিতে ভুল করেছি, অথবা ভুলভাবে উপস্থাপন করেছি, অথবা আমি ইগনোর করেছি। আমরা প্রত্যেকটা অংশের গুরুত্ব অনুধাবন করতে হবে। শিশুদেরও গুরুত্ব আছে, বুড়াদেরও গুরুত্ব আছে, যুবকদেরও গুরুত্ব আছে, যুবতীদের গুরুত্ব আছে, মায়েদের গুরুত্ব আছে, বোনদের গুরুত্ব আছে, বউদের গুরুত্ব আছে। প্রত্যেকটা অংশকে যদি আমরা অ্যাক্টিভ করতে পারি, তখনই ওই সমাজে ইসলামী বিপ্লব সম্ভব, ইসলামী সমাজ কায়েম সম্ভব। এছাড়া আপনি আমি যত লাফালাফি করি, যত বলি, কাজ হয়। পাঁচই আগস্টের বিপ্লব সাধন হয়েছে কোনো এক শ্রেণীর কারণে না। ঠিক তেমনিভাবে ইসলাম যখন আসলো, আল্লাহ রসুল যখন এই ইসলামী ঝান্ডা নিয়ে আসলেন, ওই ইতিহাসগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখবেন যে নারীরা কত মহান ভূমিকা পালন করছে। আল্লাহ রসুল তার কাছে ওহী আসার আগে তিনি ধ্যান করতেন, গারে হেরায় ধ্যান করতেন। যখন জিবরিল আলাইহিস সালাম তার কাছে ওহী নিয়ে আসলেন, আল্লাহ রসুল ভয় পেয়ে গেলেন, তাই না? জিবরিল আলাইহিস সালাম বলতেছেন ইকরা, আল্লাহ রসুল বলতেছেন আমি পড়তে পারি না, মা আনা বিকারি। আবার বলছে ইকরা, মা আনা বিকারি, ইকরা, মা আনা বিকারি, আমি পড়তে পারি না। তারপর পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়লেন। পড়ার পরে তিনি যখন গারে হেরা থেকে বাড়িতে ফিরলেন, ভয়ে কম্পমান অবস্থা, কম্পিত অবস্থা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভয় দিলেন যে ইয়া মুহাম্মদ, আপনার ভয় কিসের? আপনি ভালো মানুষ, আপনার চরিত্র ভালো, গরিবের হক নষ্ট করেন না, মিসকিনের হক নষ্ট করেন না, মানুষের হক নষ্ট করেন না, মানুষের বোঝা পাইলে মাথায় নেন, আপনার উপরে তো বিপদ আসার কথা না, আল্লাহ তো আপনাকে সাহায্য করবেন, আপনারা না করলে কে কাকে করবেন, ভয়ের কিছু নেই। এই যে সর্বপ্রথম অভয় দিয়েছেন কে? নারী। কে দিয়েছেন? নারী। তাহলে ইসলাম কায়েমের সূত্রপাত হয়েছে কার দ্বারা? নারীদের দ্বারা। ওহী এসছে, ওহির পরেই সর্বপ্রথম সাপোর্টটা দিয়েছে কে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূলকে সাহস দিয়ে গেছে, সাপোর্ট দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, কাজ করেছেন। এরকম উম্মাহাতুল মুমিনিন যারা আছেন সবাই এফোর্ট দিয়েছেন, কাজ করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল, এর পরের আমল নারীরা যুদ্ধ পর্যন্ত করেছে। তাহলে বোঝা যায় যে ইসলাম কায়েম হওয়ার পিছনে নারীদের ব্যাপক অংশগ্রহণ ছিল, আর না হয় ইসলাম কায়েম হতো। আপনি কি মনে করছেন গারে হেরায় গিয়েছেন কারা কারা? কি কঠিন অবস্থা, এমন উঁচু উঁচু উঠতে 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 কঠিন অবস্থা, আরো কঠিন ছিল, অন্ধকার।
ওই সময় তো আরো বেশি করে দিল।
সেই কঠিন জায়গায় ওই মহিলা কিভাবে খাদ্য দিয়ে আসতেন, পানীয় দিয়ে আসতেন, খাবার দিয়ে আসতেন। আপনি আমি এই এই মহল্লা থেকে বিদ্যুৎ চলে গেলে দেখবেন আর এক মহল্লায় যেতে ভয় লাগবে, অনেকের ভয় করে না। চিন্তা করেন, সেই চোদ্দ শত বছর আগে আল্লাহ রসুলকে খাবার পানীয় দিয়ে আসতেন কে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। যেই ঘরের বউয়েরা স্বামীকে সাহস যোগায় না, কাজে প্রেরণা যোগায় না, ওই স্বামীরা বুঝে তার দিন কিভাবে যায়, তাই না? যে কোনো কাজ আপনি মাটি কাটেন, দেখবেন তার বউ স্বামী যখন ঘরে যায় বাতাস করে দেয়, এই বাতাসটা তার জন্য প্রেরণা, সে হিম্মত পায়, আবার সে মাটি কাটতে যায়। আরবের মায়েরা, এই ফিলিস্তিনি মায়েরা পেটে সন্তান ধারণ করেন, নিয়াত করেন, এইটা যখন দুনিয়া আসবে এটা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করবে। বেঁচে থাকার জন্য মায়েরা সন্তান জন্ম দেয় না। নারী এবং পুরুষ সমান, ইসলামের দৃষ্টিতে কি সমান। পর্দা ফরজ নারীর উপরেও পুরুষের উপরেও। আপনারা যদি সূরা নূর পড়েন, পর্দার আয়াতগুলো পড়েন, দেখবেন এক এক অংশে নারীদের কথা বলা হয়েছে, আর এক অংশে কি পুরুষের কথা বলেছে। এক জায়গায় বলেছে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, মেয়েরা তার চক্ষু অবনত করবে, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তার লজ্জাস্থানকে হেফাজত। আবার অন্য জায়গায় বলে ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষদেরকে বলা হয়েছে যে পুরুষরা তার চক্ষু অবনত করবে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। তাহলে বলা হয় না যে নারীরা শুধু পর্দা করবে, চক্ষু অবনত শুধু নারীরা করবে, লজ্জাস্থান হেফাজত শুধু মহিলারা করবে, এটা বলা হয় না। বলা হয়েছে দুইজন কি। এরকম করে আমরা কোরআনের পরতে পরতে যদি দেখি নারী পুরুষ উভয়কেই বলা হয়েছে। আবার কমন ভাবে যে কথাগুলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাস, কিন্তু কোন জায়গায় পাবেন না ইয়া আইয়ুহার রিজাল, ইয়া আইয়ুহান নিসা। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আছে, কিন্তু কমন যে দাওয়াতি হুকুমগুলো সব জায়গায় হে মানুষ সকল, হে ইমানদারগণ। ইমানদারদের মধ্যে কি মহিলা পুরুষ আলাদা আলাদা, নাকি মহিলা পুরুষ সব একসাথে? সব একসাথে। এখন আপনারা প্রশ্ন করবেন যে স্যার নারী পুরুষ বাছ বিচার করেন নাই, তাহলে কথায় কথায় তো শুনি নারীদের জন্য এইটা, তারা নামাজ পড়বে এইভাবে, রোজা কিছুদিন ছেড়ে দিবে, হজ কিছুদিন করবে করবে না, বা এই বিভিন্ন ধরনের কথাবার্তা আপনারা বলেন। এরপর আবার নারীরা জায়গা জমি পাবে একটু, পুরুষরা পাবে একটু, এই যে তাফাউত পার্থক্য কেন, সেটার জবাব আছে, সেটার জবাব দিব। এই যে পার্থক্য, এই পার্থক্য হলো নেচার অনুযায়ী তার নারী পুরুষের যে সৃষ্টিগত বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অনুযায়ী আল্লাহ তাআলা তার ইবাদত পালন করার ক্ষেত্রে কখনো কখনো রুখসত দিয়েছেন, কখনো কখনো কি করার জন্য বলেছে। এটা তার নারীর নারীত্বের বৈশিষ্ট্যের কারণে আল্লাহ তাআলা কিছু কিছু জায়গায় তাকে কি করেছেন, যে তার এই বৈশিষ্ট্য দাবি করে যে এখন তার নামাজ পড়ার দরকার নেই। তার এই নেচারের কারণে দাবি করে যে এই সময় তার রোজা পালন করা দরকার নেই। এটা বৈষম্য না, এটা কি নয়, এটা এর নাম ইনসাফ। ফর এক্সাম্পল, আমি বললাম মানুষ হিসেবে সবাই সমান। এখন ওই এই ছেলেটা আমার সামনে বসা, ছোট্ট শিশু, ওই আর একটা ছোট্ট শিশু বসা আছে, এখানে আরো কিছু শিশু আছে। এই শিশুরা আর আপনারা যারা মুরব্বী আছেন, এরা কি সমান খাইতে পারে? না। তাহলে তাদের অধিকার দেওয়ার সময় তারা কি এক কেজি চাউলের বাদ দিবেন, নাকি ও যা খাইতে পারে সেটা দিবেন? কথা বলেন। ওই বাচ্চা যতটুকু খেতে পারে আমরা ততটুকুই দিব। এর নাম কি? ইনসাফ। এর নাম কি? কিন্তু সে মানুষ হিসাবে আমিও মানুষ, আপনিও মানুষ, শিশুটাও মানুষ। আল্লাহর কাছে মর্যাদায় মানুষ হিসাবে শিশুটাও মানুষের মর্যাদা পেয়েছে, আপনিও মানুষ হিসাবে মানুষের সম্মান পেয়েছেন। কিন্তু আপনি যেহেতু বয়স্ক, এর জন্য আপনার গায়ে বোঝাটা বেশি দেওয়া হয়েছে যে আপনি যখন বাজারে যাবেন বা বাজার থেকে আসবেন, শিশুর হাতে বাজারের ব্যাগটা না দিয়া আপনি তুলেন হাতে। কেন আপনি বলতে পারতেন না ও মানুষ আমিও মানুষ, ব্যাগটা ও টানুক আমি কিছুক্ষণ পর টানবো, তাহলে দুইজনে সমান সমান। আপনি তো সেটা বলেন না। বলেন না কেন? ও শিশু, ওর এখন সেই যোগ্যতা হয় নাই, এর জন্য ও যখন যোগ্যতা হবে তখন সে আমাকে রিলিজ দিয়ে ও ব্যাগ টানবে, আমি তখন মাপ পাবো। এখন আমি টানবো, সে টানবে না, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা নারী পুরুষকে তৈরি করেছেন। এদের এই দুই শ্রেণীর মধ্যে সৃষ্টিগত কিছু পার্থক্য আছে।
তার মাসের একটা সময় আসে, যেই সময়টা তার জন্য কি অসুস্থতার সময়, কঠিন। এই অসুস্থতার সময় আল্লাহ তাআলা বলছে, ঠিক আছে বান্দা, তোমার জন্য নামাজ ফরজ, পুরুষের জন্য নামাজ ফরজ, কিন্তু তুমি যেহেতু অসুস্থ হচ্ছ, এটা আলাদা একটা বার্ডেন হচ্ছে, একটা তোমার মানে খারাপ সময় যাচ্ছে, তাহলে অতএব আমি তোমাকে নামাজের থেকে মুক্তি দিয়ে দিলাম, কিন্তু সব পাবে। সুবহানাল্লাহ, সব পাবে। আবার রমজান মাস রোজা আসছে, ঠিক আছে তুমি এই সময়টা অসুস্থ, এই রোজাগুলো না রাখলে চলবে, পরবর্তীতে আবার রেখে নিও। তাহলে ইসলাম নারী পুরুষ উভয় কি সময়ে সময়ে তার দাবি চাহিদা অনুযায়ী এবং সামর্থ্য অনুযায়ী কি করেছে, এই বিধানগুলোকে রুখসাত করে দিয়েছে। ঠিক তেমনি ভাবে অর্থনৈতিকভাবেও বন্টনের বেলায়ও নারীর খাওয়া পড়া দায়িত্ব পুরুষের কাঁধে দিয়ে দিছে যে স্বামীরা তোমার দায়িত্ব হলো এই নারীর খাওয়া পড়া ভরণ পোষণের দায়িত্ব দিয়ে দিলাম তোমার কাঁধে, আর এর এগেনিস্টে তোমার বউয়ের কাঁধে দিয়ে দিলাম সন্তান ধারণ করা। কোন পুরুষ যদি জানতো যে নারীরা একটা সন্তান পেটে ধারণ করতে যেই কষ্ট ভোগ করে, যেই সবর তার করতে হয়, কোন পুরুষকে যদি এই দায়িত্ব দেয়া হতো, জীবনে কোনো পুরুষ রাজি হতো না। এক সন্তান ধারণ করা যে পেইন, এই পেইনটা যদি পুরুষকে বোঝানো যেত, পুরুষেরা বলতো যে আমার সম্পদ আল্লাহ, আমাকে যা দেওয়া হয়েছে এগুলো সব মহিলারা দিয়ে দেবে। কিন্তু পুরুষকে আল্লাহ তাআলা নারী ডবল কেন দিল? সেখানে যৌক্তিকতা আছে, দিয়েছেন কিন্তু কাজও দিয়ে দিয়েছেন। ওনার হাতে এক হাজার টাকা ধরাই দিয়েছে, ধরেন এক হাজার টাকা ধরে আবার বলতেছে যে আগামীকালকের পাঁচ কেজি আলু কিনবেন, দশ কেজি ডাল কিনবেন, পাঁচ কেজি তেল কিনবেন, মায়ের হাদিয়ে পাঠাবেন, বাপরে দিবেন, বোনের দিবেন, বউরে দিবেন, সন্তানরে দিবেন, প্রতিবেশী দিবেন, দিয়ে এইগুলো সব আপনার কাজ। কি আল্লাহ তাআলা পুরুষের হাতে এক হাজার টাকার নোট একটা ধরাই দিয়া আবার তালিকাও ধরাই দিছে, ধরো এক হাজার টাকা দিলাম, দিয়ে কাজ ধরিয়ে দিয়েছে, তোমার এই এই কাজ, বউরে খাওয়াইবে, মাকে খাওয়াবে, পড়শিকে খাওয়াবে, আত্মীয় স্বজনের হক আদায় করবে, বোনের হক আদায় করবে, সবার সন্তানের হক আদায় করবে। ও চিন্তা করলে দায়িত্ব এক হাজার টাকা পেয়ে খুশি হয়ে গেছে। এখন কাজ যখন আদায় করতে গেছে, গিয়ে দেখছে খাইছে, আমার এক হাজার টাকা এক টাকাও নাই। আর মহিলাকে আল্লাহ তাআলা বলছে পাঁচশো টাকা ধর, এক হাজারের অর্ধেক, তার কোনো কি নাই, খরচ নাই। মহিলাকে জিতানো হলো না, হলো কি না? পুরুষকে এক হাজার টাকা নোট দেওয়া হলো আর একশোটা কাজ বলা হলো, টাকা এক টাকাও নাই।
আর তাকে পাঁচশো টাকা দেওয়া হলো, এটা থাকুক তোমার কাছে। এর মধ্যে আল্লাহর হেকমত আছে, নারীর এটা লাগতে পারে, ভবিষ্যৎ বিপদ আপদে লাগতে পারে, পুরুষকেও দেওয়া লাগতে পারে। ইসলাম হলো এত চমৎকার ধর্ম, ন্যাচারাল ধর্ম, ন্যাচারালি ডিল করেছে। মানুষ স্বাভাবিকভাবে যার যেটা দরকার সে অনুযায়ী ট্রিটমেন্ট করেছে ইসলাম। নারী তার নেচার অনুযায়ী ঘরের খেদমত করবে, বাইরের খেদমত করবে, দাওয়াতি কাজ করবে। দাওয়াতি কাজ শুধুমাত্র পুরুষের, এটা আলাদা করার কোনো সুযোগ নাই। দাওয়াতি কাজ শুধুমাত্র নারীর, এটা আলাদা করার কোনো সুযোগ নেই। বরং নারী বিশাল ভূমিকা পালন করে। কিভাবে? নারী একটা সন্তান যখন জন্ম দেয়, এই সন্তানের চেতনা জন্মগ্রহণ করে ঘর থেকে। মা যখন সন্তান যখন দেখে আজান হলে মা নামাজ পড়ে, তখন সন্তানের মধ্যে কি চেতনা জন্ম নেয় যে মা নামাজ পড়ে। আমার তো এখনো মনে পড়ে, আমার মা বৃদ্ধ, এখনো জীবিত আছেন, আল্লাহ তাকে নেক হায়াত দান করুন। এখনো মনে পড়ে যে এই রমজান মাসে কোনোদিন ভোর রাতে সেহরি খেতে উঠছি, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ না পড়লে আমার মা বাদ দিত না। এই যে অভ্যাস গড়ে দিয়েছেন, আজ পর্যন্ত যত রমজান এসছে, কোন রমজানে আমি চেষ্টা মানে এরকম হয়নি যে তাহাজ্জুদ নামাজ পড়া ছাড়া ছেড়ে দিয়েছি। মা আমাকে এই অভ্যাসটা করে দিয়েছে। এই যে ইমানের বীজ, আকীদার বীজ, তাওহীদের বীজ, ইবাদতের বীজ মা বপন করে সন্তানের মধ্যে। এরকম মা যদি ঘরে থাকে, ওই ঘরের সন্তানগুলো, ওই ঘরের মেয়েরা পর্দা করা শিখে। কেন মাকে পর্দা করতে দেখে? আমাদের সমাজে দেখবেন অনেক ছোট্ট ছোট্ট মেয়েরা হাত মোজা পা মোজা পরে তারপর রাস্তায় বের হয়, মোটে তার চেহারা খুলে দেখা যায় না, সাত বছর আট বছরের বালিকা। কিন্তু এমনও মেয়েরা আছে রাস্তাঘাটে হাঁটে, তার সকল অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, দেখলে ছিছি করতে মন চায়। এইটাও শিখছে কার থেকে? ওই ঘরের মহিলা থেকে, যেই মহিলা এই মেয়েদেরকে বেশ্যাপনা শিখিয়েছে, বেপরদিকে শিখিয়েছে, অশ্লীলতা শিখিয়েছে। উলঙ্গ থাকাটাও তার কাছে কোনো কিনা লজ্জা শরমের বিষয় না। এগুলো তার মেয়েদেরকে শিখিয়েছে, মেয়েরা এখন উলঙ্গ, অর্ধ উলঙ্গ রাস্তাঘাটে হাঁটাচলা করতেছে। শিখেছে কার থেকে? মায়ের থেকে, বাপের থেকে। যে কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাহু, এখানে দুইজনের কথা বলা হয়েছে, মায়ের কথাও বলা হয়েছে, বাপের কথাও বলা হয়েছে। ফাআবাহু অর্থাৎ তার পিতামাতা, ইউহাউইদানিহি হয় তাকে ইহুদি বানায়, দুজনেই মিলে তা সন্তানকে ইহুদি বানায় মা আর বাপে, আও ইউনাসসিরানিহি অথবা তাকে খ্রিস্টান বানায়, মা আবার বাপে মিলে খ্রিস্টান বানায়, আয়ু আও ইউমাজ্জিসানিহি অথবা তাকে অগ্নিপূজক বানায়। তাহলে এটা মেসাল হিসাবে বলা হয়েছে, তিনটে কথা বলা হয়েছে।
এর দ্বারা আমরা নিতে পারি তাকে হিন্দু বানায়, নাস্তিক বানায়, বিধর্মী বানায়, বেপরদিগি শিখায়, অশ্লীলতা শিখায়, তাস খেলা শিখায়, মদ খাওয়া শিখায়, জুয়ারি হওয়া শিখায়, বেনামাজি হওয়া শিখায়, চোর বানায়, ডাকাত বানায়, জুলুমবাজ বানায়, মা বাবারা বানায়। যেই ঘরে বাপকে ছেলে দেখে, বাপকে মদ পান করে, ওই ছেলে জীবনে মদ্যপানকারী ছাড়া আর কিছু হবে না, আল্লাহ যদি হেফাজত করে। যেই ঘরের মা বেপর্দা, সেই ঘরের মাইয়াকে আপনি পর্দানশীল বানাবেন, এটা কঠিন কালেও সম্ভব না। মাকে পর্দানশীল বানাতে হবে। এর জন্য ইসলাম মহিলাকে শিক্ষিত করতে বলেছে, ইসলাম শিক্ষা দিতে বলেছে, দিন শিক্ষা দিতে বলেছে। নারী পুরুষ উভয় মিলে সমাজকে বিনির্মাণ করতে হবে। আপনারা এক ঘটনা জানেন কিনা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিতেছিলেন, এক নারী দাঁড়াই গেলেন, মসজিদের মধ্যে দাঁড়াই গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার গায়ে যে দুইটা কাপড় দেখতেছি, চাদর তো একটা পাওয়ার কথা, গায়ে আর একটা যে দেখতেছি, এটা পাইলেন কোথায়? জবাব না দিলে হবে না। কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি খেপেছিলেন না জবাব দিয়েছিলেন? জবাব দিয়েছিলেন। বোঝা যায় যে নারীদের অবস্থান মসজিদের ছিল, নারীদের অবস্থান সমাজে ছিল, নারীদের অবস্থান যুদ্ধের ময়দানে ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধ করেছেন, পুষ্টির যুদ্ধ বলা হয়, জঙ্গে জামাল বলা হয়, সেখানে নারীরা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে। আল্লাহ রসুলের সাথে প্রত্যেকটা কাফেলায় মহিলারা গিয়েছেন। তারা গিয়ে যুদ্ধের ময়দানে সম্মুখ সারিতে পুরুষেরা তীর ধনুক নিয়ে যুদ্ধ করেছে, আর যেই সমস্ত সাহাবীরা আহত হয়েছে, এই আহতদেরকে চিকিৎসা দেওয়া, প্লাস্টার করা, আপনার সেবা দেওয়া, এই কাজগুলো কি করেছেন? নারীরা করেছে। তাহলে নারীরা যদি যুদ্ধের ময়দানে অবস্থান না করত, তাহলে এই ইসলাম কায়েম করা সম্ভব হতো না। আমাদেরকেও, আমরা যদি ইসলাম কায়েম করতে চাই, দিন কায়েম করতে চাই, তাহলে আমাদের নারীদেরকেও এরকম সচেতন করতে হবে। নারীদের মধ্যে দিনই এলেম পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। আজকের অনেক সচেতন হয়েছে সমাজ। নারীরা আবার এই পর্দা পুশিদা রক্ষা করে মাদ্রাসায় যাচ্ছে, আলেম হচ্ছে, মসজিদে যাচ্ছে, দিন শিখছে, এই দিনকে আবার ট্রান্সফার করতেছে। এবং এই মডেল ইসলাম আমাদেরকে দিয়েছে। আমরা কোনোভাবেই নারীদেরকে ঘরে বসিয়ে শুধু শুধু রান্না বান্নার কাজে বসিয়ে রাখবো না। নারীরা বই লিখতে পারে, নারীরা আপনার দিনী মজলিসের নেতৃত্ব দিতে পারে, নারীরা ঘরে বসে ইমামতি করতে পারে, তাদের নারীদের ইমামতি নারীরা করতে পারে, নামাজের ইমামতি পর্যন্ত ঘরে বসে করতে পারে। আমাদের মুসলিম মায়েরা, মোত্তাকি মায়েরা যদি তাদের কন্ট্রিবিউশন রাখা শুরু করে, সব জায়গায় অ্যাক্টিভ হয়ে ওঠে, তাহলে আমাদের এই সমাজ ইসলামী বিপ্লবের যে আমরা স্বপ্ন দেখি, ইসলামী সমাজ যে কায়েমের স্বপ্ন দেখি, সেটা সহজ হবে। এছাড়া সহজ হবে না। প্রত্যেকটা নারীকে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে। এই আলোচনার আলোকে আমল করার তৌফিক দান করুন।
رمضان زمان البركات، رمضان زمان.